দেখেছিস তো, এই জন্য বারণ করি পুটু, মাঠে যাবি না, মাঠে যাবি না। হলো তো একটু বমি, শুধু যেচে যেচে শরীর খারাপ করিস তুই। উফ, তোর ভাতটা এখনো হবে। রাস্তার লোকজনের ভাত হবে এখনো। চালটা কি বেশি দিয়ে ফেলেছি নাকি কি জানি, মাপিনি আজকে আমি। এক কিলোর বেশি আছে। দাদু নেই, দাদু থাকলে দুপুরে খাওয়ার জন্য তাড়াহুড়ো করে করে যেতাম। আড়াইটা নাগাদ দাদু আসতো, খেয়ে যেত। দাদু নেই, তাই দেরি করে করছে। কী করবি, খাবি না সোনা? ভাত খাবে না? খাবে একটু ভাত খাবে? চলো চলো দেখি, চলো আদো আদো করে দিই, চলো। ঠান্ডাটা ভালো লাগছে, ঘুমও আসছে এখনো, ঘুম পাচ্ছে এখনো। আর একটু ঘুমো হবে কি মামা? আর তো বমি হয়নি তো, এখানে ঠান্ডাটা ভালো লাগছে, কিন্তু ঘর যা গরম, আর এই ঘরে থাকতেই যাবে না। এখানটা ভালো লাগছে তোমার? ভালো লাগছে? আচ্ছা শো, আচ্ছা ঠিক আছে, এখানটা শুয়ে পড়ো তাহলে তুমি। ঠান্ডা ঠান্ডা তো আমি জানি তো। ঠিক আছে, পরে খাওয়াবো তোমাকে। একটু ঠিক হয় না, ওষুধ খেয়েছো, নুন চিনি জল খেয়েছো। এই ওয়েদার চেঞ্জ হলে এক প্রবলেম, মানে যখন প্রথম ঠান্ডা পড়ে তখন এক প্রবলেম, আর এই গরম পড়লে হঠাৎ করে এই অবস্থা হয়। চিন্তা করতে না মা, তুমি তুমি একটু ঘুম করো, আমি তোমাকে ঠিক বিকেলবেলা খাইয়ে দেবো এক মুঠো ভাত, বুঝেছো? ওষুধ খেয়েছে, নুন চিনি জল খেয়েছে। ছো ছো, বারণ করে তো, বেশি তুমি দৌড়াদৌড়ি করবে না, বেশি বদমাইশি করবে না, তুমি কথা শোনো না মা। এই শরীরটা খারাপ করলে, ভাগ্যিস আজকে আমার কাজ ছিল না বেশি, তাহলে বলো। শরীরটা খারাপ করেছো গো, শুয়ে পড়ো, শো, ইটগুলো ঠান্ডা, শুয়ে থাকো।